শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা এবং পরীক্ষার প্রথম দিনই সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে শুরু করলেন পরীক্ষার্থীরা। ঢোকার মুখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানিয়ে জল বিলি করা হলো। শুক্রবার পানিকড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরীক্ষার্থীদের হাতে জলের বোতল এবং কলম দিয়ে শুভেচ্ছা জানানো হলো। এই আয়োজন চোখে পড়ল রাজগঞ্জের ফাটাপুকুর সারদামণি হাই স্কুলে। সেখানে উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত সদস্য মানস পাল সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা।
একটা জলের বোতল, একটু চকলেট, একটা পেন আমরা হাতে উঠিয়ে দিয়েছি। এটাই তাদের কাছে বার্তা, যাতে তারা ভালো মতো পরীক্ষা দেয়। তাদের আমাদের শুভকামনা থাকলো তাদের প্রতি, তারা যাতে খুব ভালো রেজাল্ট করে বেরিয়ে আসে।
সেখানে উপস্থিত ছিলেন Jalpaiguri মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী তথা এলাকার পঞ্চায়েত সমিতির সদস্যা সর্বাণী ধারা। তিনি বলেন, জীবনের প্রথম বড় পরীক্ষায় নির্ভয় দান করতে এবং শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে হাতে জলের বোতল তুলে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পরীক্ষার্থীদের কোনো সমস্যা হলে সে ব্যাপারেও নজর রাখা হবে বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি রাজগঞ্জ মহেন্দ্রনাথ হাই স্কুল পরীক্ষা কেন্দ্রের সামনে সুখানি অঞ্চল তৃণমূল কংগ্রেসও একই কর্মসূচি পালন করেন। সেখানে ছিলেন ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি সহ এলাকার নেতাকর্মীরা।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা রাজ প্রাণীকলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এখানে যে আজকে সারদামণি স্কুলে যে পরীক্ষার্থীরা, মাধ্যমিক পরীক্ষার্থী আছে, তাদেরকে উৎসাহ জানানোর জন্য আমরা এখানে এসেছিলাম। তো উৎসাহ স্বরূপ তাদের হাতে ছোট একটা জলের বোতল, একটু চকলেট, একটা পেন আমরা হাতে উঠিয়ে দিয়েছি। এটাই তাদের কাছে বার্তা, যাতে তারা ভালো মতো পরীক্ষা দেয়। তাদের আমাদের শুভকামনা থাকলো তাদের প্রতি, তারা যাতে খুব ভালো রেজাল্ট করে বেরিয়ে আসে। এটাই আমরা সব সময় আছে আমাদের, যেরকম আমরা সবাই আশেপাশেই থাকি, সেজন্য কোনো রকম সাহায্য কারোর কোনো কিছু লাগলে আমরা অবশ্যই সব।